আত্মশুদ্ধির জন্য বায়াত হওয়া লাগবে কিনা এলাকায় বিষয়টা নিয়ে ফেতনা হইতেছে শরিয়াতের দৃষ্টিতে বিষয়টা আমাদের বুঝাই দিলে ভালো হয় জি আত্মশুদ্ধির জন্য বায়াত লাগে এটা কোরআন হাদিস এজমা কেয়াস কেউ নেই আবহানি আত্মশুদ্ধির জন্য বায়াত করেননি সাফি আত্মশুদ্ধির জন্য বায়াত করেননি আহমদ ইবিন আহম্বাল করেননি আব্দুল খাদের জিলানি আত্মশুদ্ধির জন্য কারোর কাছে বায়াত করেননি এই বায়াত জিনিসটা কোনোদিনই ছিল না রসোল্লাহ বায়াত করতেন নবী হিসেবে রাষ্ট্রপ্রধান হিসেবে রসল্লা পরে ইসলামের প্রথম সাতশো বছর কথা শুনছেন ইসলামের প্রথম সাতশো বছরে রাষ্ট্রপ্রধান খলিফা আমিরুল মিনিন ছাড়া কোনো মানুষ কখনো বায়াত নেই কারণ হাদিসে আসছে আমিরুল মুমিন থাকতে কেউ বায়াত নিলে তাকে এই জন্য যতদিন ইসলামী রাষ্ট্র ছিল পর্যন্ত ছিল দাতারদের আগমনের আগ পর্যন্ত কোন মানুষ কখনো আত্মসত্যির জন্য বায়াত নেই এর পরে এই বায়াত প্রথা আসছে দুই তিনশো বছর মাত্র এটা ছিল না আত্মশুদ্ধির জন্য প্রথম যেটা লাগবে আপনি রসলামের সন্ন্যত অনুসারে চলবেন আমি বলবো আত্মশুদ্ধির জন্য সামান্য কিছু বিষয় যদি মনে থাকে কোরআন সুন্নামতো জীবনযাপন করবেন এটা বড় আত্মশুদ্ধি আত্মশুদ্ধি মানে কি আপনার আত্মা শুদ্ধ এই তো শুদ্ধ হবে কৃষির থেকে ময়লা থেকে ময়লা থেকে তো আপনার সারা গায়ে গু মাখা আছে কাপড়ে গু গায়ে গু আপনি নাকটা খুব সুন্দর করে পরিষ্কার করছেন আর দিচ্ছেন আপনার দেহ শুদ্ধি হচ্ছে ঠিক না আপনার প্রথম কাজ ছিল গায়ের গু ধোয়া এরপরে আতরটা চিন্তা করে নিতে হবে আপনি সারা গায়ে কাপড়ে গু লেখে খুব পাউডার দিচ্ছেন মুখে লিপস্টিক দিচ্ছেন এটা থেকে আত্মশুদ্ধি হবে দেহ শুদ্ধি হবে আমাদের আত্মার প্রথম ময়লা হলো একজনের বউ বউটা ভালো না বরের সাথে ঝগড়া করে এমন বউ আছে না নেই সবাই আর কি বউ তালাক দেয় এরম বর কয়টা আছে দেয় না বউ টুকটাক মাথার সাথে লাগে কিন্তু বউ যদি অন্য লোকের সাথে প্রেমের দৃষ্টিতে তাকে আর গল্প করে সেই বউ কি বর রাখতে চাই বউ কথাবার্তা ঠিক করে শুনে না অন্যায় করে রান্না বাড়াও এত ভালো না তারপরেও সহ্য করা যায় কিন্তু বউ বউ সাথে লাইন ঘাট করে স্বামী জানে যে আমার দেওয়ারের খাবার দেয় আমার বন্ধু গেলে কথা বলে জানে মাইন্ড করে না কিন্তু যদি স্বামী দেখে আমার বউ দেওয়ারের দিকে এমন ভাবে যে এরকম করে আমার দিকে তাকায় তো ওই বউ রাখবে কি মনে হয় তাহলে কথা না শোনা ভাত পুড়িয়ে ফেলা বেশি খরচ করা মাদের সাথে ঝগড়া করা এইগুলো বড় ময়লা না স্বামী থাকতে আরেকজনের দিকে প্রেমের দৃষ্টিতে তাকানো এইটা বড় ময়লা কল্প কথা বুঝেন আমাদের কালবের বড় ময়লা কি শীত সবচেয়ে বড় ময়লা কি যে আল্লাহর দিকে কালটা না থেকে দুনিয়ার অন্য কারোর দিকে গেছে বিপদে আপদে কষ্টে দুঃখে ভরসা ডাকায় অন্য কারোর দিকে মন গেছে আমি একটু পরে বলবো বরাত উপলক্ষে সে রেকের কথা বলবো একটা বউ কথা শোনে না ভালো রাঁধতে পারে না অন্যায় করে তাও বর মেনে নেই কিন্তু সব ঠিক আছে কিন্তু অন্যর সাথে লাইন করে বর রাখবে আল্লাহর বান্দা আল্লাহ বাদ দিয়ে আর কারোর উপরে ভরসা করেছে আর কারোর কাছে বিপদে তার মনটা চলে গেছে তার উলুহিয়াত রুবুবিয়াতের জায়গায় আল্লাহ ছাড়া কাউকে বসাইছে এইটা আল্লাহ দেখলে ওই আর কালবে আল্লাহ না এইটার বড় ময়লা আপনার কালবে শিরিক আছে আপনার কালবে বেদাত আছে আপনার কলবে হিংসা আছে আপনি গালি দেন মানুষের তারপরে আপনার আত্মশুদ্ধি কি হবে সারা গায়ে ঘুম এখে আত্মশুদ্ধি আত্মশুদ্ধির জন্য রসুলুল্লাহস ইসলামের তৈরি করা হল আসল তবে কোরান সুন্নার আমলের পাশাপাশি নেক্কার মানুষদের বায়াতনা পীর ধরা না নেক্কার সদেকিন মহসেনিন ভালো মানুষদের কাছে যে থাকা বসা তাদের কথা শোনা তাদের সাথে সাথে এবাদত করা এটাকে ইসলামের পরিভাষায় বলা হয় শহবত সাহেব হওয়া এইটা ভালো কাজ নেক্কার মানুষের সাহচর্য তাদের সাথে থাকা বসা সময় দেওয়া এটা আল আত্মশুদ্ধির ক্ষেত্রে কাজে লাগে আর এটাই ছিল আগের জামানায় এই একজন পীরের মুড়ি ধোয়া এটা অনেক পরে আসছে কেউ যদি সহবতের নিয়েতে কোনো ভালো নেক্কার আল্লাহ আলেম পীরের কাছে যায় এটা সরাসরি খারাপ কিছু না তবে যদি পীরকে আল্লাহ এবং মান্দার মাঝখানে মধ্যস্থ মনে করে পীর কিছু করে দিতে পারে মনে করে তাহলে এটা শিরক তবে সকল ক্ষেত্রে আত্মশুদ্ধির জন্য বা কোনো গুরুত্ব নেই বরং আপনাদের একটা হক কথা বলি সেটা হলো সুন্নতের বাইরে যেখানেই যাবেন কিছু সমস্যা হবে রসল্লা সাল্লা সাহাবি তারা তো নবীজির সাহাবি ছিলেন রসুল্লাহামের ইন্তেকালের পরে তাবে ইন্দা হাসান বসরি তার আত্মশুদ্ধি ছিল না হাসান বশ্রী কিন্তু একজন পীর ধরেননি বিভিন্ন সাহাবির সহবত নিতেন আবু হানিফা একজন ধরেননি বিভিন্ন তাবেই সাহাবির সহবত নিয়েছে তাহলে সুনত কায়দায় আত্মশুদ্ধি করতে গেলে একজন পীর ধরলে হবে না সমাজের হাক্কানি ভালো সৎ বিভিন্ন পীরের সবত নেবেন এটাতে বেশি ভালো হবে একজনের আপনি বেশি মফত করেন কিন্তু অন্যদের কাছে হবে আলে মোলামা গেলে আল্লাহর ভয় জন্মে যেতে হবে একজন পীর ধরলে একজনকে করে ধরলে দুটো সমস্যা হয় আমরা মুরিদ বলি না মুরিদ মানে কি যে ইচ্ছা করে যে চাই বুঝেছে আর মুরাদ মানে যাকে চাওয়া হয় আপনি মুরিদ আপনি চান কাকে চান কিস্যপকে ঠিক না হ্যাঁ মুসলমান কাকে চায় হ্যাঁ মুসলমানের মুরাদ হলেন আল্লাহ এবং তার তরিকা হলেন মোহাম্মদ রসুল্লাহ পীরের কাছে আমরা যাই মুরাদের কাছে যাওয়ার তরিকা জানার জন্য কথা বুঝেননি এখন যখন আপনি একটা পীর ধরেন কিছুদিন পরে ওই পীরই মুরাদ হয়ে যায় ওই আল্লাহ এবং তার রসুর পীরের আড়ালে পড়ে যায় ওনার ভক্তি এত হয়ে যায় ফানাফি শেখ হয়ে যায় এরপরে যাইতে পারে না দুই নম্বর হলো পীর তো পাইগম্বর না ঠিক না পীরের ভুল হতে পারে না পারে না আমরা যখন একাধিক আলেমের কাছে যাব ইনার কাছে যে সুন্নতটা নেই ওনার কাছে পাবো ঠিক না আর একটাই ধরে থাকবো তখন ওনার ভালো এবং মন্দ সবগুলো আমাকে একেবারে রসগোল্লার মতো মনে হবে কথা বোঝেন না তো ভাইরা এটাই হলো সুন্নত কাজেই বায়াত নাই সহবত হলো তাস্কিয়ার জন্য উপকারী আর সহবত যদি নেন কোরআন হাদিসের সহবত বেশি নেবেন পাশাপাশি নেককার আল্লাহ আলাহ বুজুর্গদের সহবত নেবেন একেবারে কোট করে একজন ধরে পড়ে থাকলে অনেক বিপদ আছে